মিনারুলের পরিবারের ৪ সদস্য ঋণের বোঝা সইতে না পেরে এবং ক্ষুধার যন্ত্রণার কারণে তাদের নিজের জীবন তারা নিজে দিয়ে দুনিয়া থেকে চলে যায়। সেই পরিবারের জন্য আবার এলাকার গ্রামবাসী মিলে ঋণের টাকা ধার করে সেখানে আবার তাদের নামে চল্লিশার খাবারের আয়োজন করতেছে। আপনি চিন্তা করতে পারেন যে মানুষ কোন নিকৃষ্ট জায়গায় যেতেছে, এবং এই মানুষটা মরে যাওয়ার আগে তার চিরকুটে লিখে গেছে যে আমরা ঋণের ভারে এবং খাবারের অভাবে আজকে বেঁচে থাকতে পারলাম না। অথচ সেই মানুষ মরে যাওয়ার পর উচিত ছিল এলাকার মানুষগুলো মিলে তার ঋণের টাকাগুলোকে কিছুটা হলেও যেন কমানো যায়, যেন আল্লাহ তাআলা তার ওই জগৎটাকে কিছুটা হলেও তাকে মাফ করে। এটা স্বাভাবিক উদ্দেশ্য হলেও এটা করা উচিত ছিল। সেটা না করে গ্রামবাসী সেখানে তারা তাদের মরার পরের খাবারের আয়োজন করে এবং সেখানে তার আব্বা বলতেছে যে এই ঋণ আমাকে পরিশোধ করতে হবে, আমার একটু জায়গা আছে ওইটা বিক্রি করে। আপনি বলেন যে দিনে দিনে মানুষ তার নৈতিকতা কোথায় হারিয়ে যাচ্ছে, এবং এটা রাজশাহীর মতো একটা জায়গা হচ্ছে, এটা সত্যি বলতে আমার কাছে খুব লজ্জা লাগে। কারণ রাজশাহীর ব্যাপারটা হচ্ছে একটু ভিন্ন অন্য অন্য জেলার চাইতে। খুবই খারাপ লাগলো যে মানুষ এত নিচে কেমন করে নামে। এর জন্য যারা ঋণগ্রস্ত আছেন, আমি আপনাদেরকে একটা দোয়া শিখাই দেব। যে কোনো ঋণে পড়ে থাকবেন, যে কোনো সমস্যায় পড়ে থাকবেন, এই সময় যদি এই আমলটা নিয়মিত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণের ভার কমায় দিবে, ঋণের টেনশন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে। এর জন্য কিভাবে আমলটা করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ঋণগ্রস্ত হয়ে বসে আছো, যাদের রিজিকের অভাব আছে, তারা প্রতিদিন ফরজ নামাজের পরে এই দোয়াটা একবার হলে পড়বা। কারণ ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আপনি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এই দোয়াটা পড়ুন, দেখবেন আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে যদি কিছু ঋণের বোঝা থেকেও থাকে, ঋণের ভার থেকেও থাকে, এই আমলটা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন আপনাকে যাবতীয় সকল প্রকার ঋণের হাত থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন। এর জন্য ভাইদেরকে অনুরোধ করে বলি, ঋণগ্রস্ত হয়ে গেলে নিজের জীবনে এইভাবে নিজে শেষ করবে না। কারণ এইভাবে একজন মানুষ যদি দুনিয়া থেকে চলে যায়, সে সারা জীবন জাহান্নামে থাকতে হবে। এর জন্য খবরদার এই কাজ কেউ করতে যাবেন না। ধৈর্য ধরুন, আল্লাহর কাছে সাহায্য চান, দোয়া পড়ুন এবং তাহাজ্জুদের নামাজে আল্লাহকে বলুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে করে আপনাকে এই ঋণের ভার থেকে, ঋণের অভাব থেকে আল্লাহ তাআলা দূর করে দিবে। দেখেন মানুষ যে আসলে এত নিকৃষ্ট হতে পারে, এটা আল্লাহ তাআলা কোরআনে এজন্যই বলেছেন বালহুম আদল, যে মানুষ হচ্ছে পশুর চাইতেও খারাপ। ইস, একটা পরিবার চারজন মানুষ, শুধুমাত্র এই সামান্য হয়তো কয়েক লক্ষ টাকা ঋণের কারণেই তার জীবনটা চলে গেল, তার জীবনটা শেষ হয়ে গেল। অথচ সেই মানুষগুলোর উচিত ছিল তার ঋণ পরিশোধ করা, তাকে একটু সাহায্য সহযোগিতা করা, সেটা না করে তারা চল্লিশা খাচ্ছে। আমরা দিনে দিনে যে কোথায় নেমে যাচ্ছি, এবং বাংলাদেশের এই বর্তমান যে ক্রাইসিস চলতেছে, আল্লাহ না করুক এটা যে কোন জায়গায় যাবে আমি নিজেও বলতে পারতেছি না। মানুষ এখন নিজের লোভ, লালসা, অহংকার, দাম্ভিকতা, টাকা পয়সার ক্ষমতা, এইটা নিয়ে সারাদিন উন্মাদ হয়ে থাকে, তার মধ্যে মানবিকতা এখন দেখাই যাচ্ছে না। এর জন্য আল্লাহর কাছে দোয়া করুন, রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই ঋণের বোঝা থেকে হেফাজত করে। সবল আমিন।